বলছি, রান্না করতে পারেন? ঠেলায় পড়লে মানুষ কি না পারে। চলুন আজ আপনাকে সকাল সকাল নামিয়ে দিই 500 বছর আগের গ্রাম বাংলার কোনো এক হেঁসেলে। এখন মনপসন্দ ব্রেকফাস্টটা সেরে নিন, কিন্তু দুপুরের খাবারের দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। টাকা পয়সা সঙ্গে নিয়ে লাভ হবে না, কারণ এখনকার টাকা সেখানে তো চলবে না। চুলা চালানো থাকবে, কাঠের জাল। কিচেন চিমনিতে অভ্যস্ত হলে সেই ধোঁয়ায় একটু অসুবিধে হবে, তবে উপকরণ মানে রান্নার মশলা টশলা, তেল, ঘি, সেকালে সাধারণ মানুষ যা দিয়ে রান্না করতেন সে সবই হেঁসেলে থাকবে। আশেপাশে বাগানে থাকবে, যেখানে শাক সবজি আপনি সমস্ত কিছু তুলে এনে রান্না করতে পারবেন। তারপরে রান্না করে খাওয়া দাওয়া সারলে তবেই কিন্তু ফিরতে পারবেন। কি মন্দ হয় না বলুন? আমাদের বাঙালিদের রোজকার খাবারে এলাহি আয়োজন তো লাগে না। একটু ভাত বসিয়ে দেবেন, রান্নাঘরে যদি ঘি থাকে তবে ভাতে আলু সেদ্ধ করে নিলে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সেই আলু সেদ্ধ মেখে দিব্যি খাওয়া হবে। এরকমই কিছু ভাবছেন তো? কিন্তু আজ থেকে 105 বছর পিছনে গেলে আলু লঙ্কা কিছুই আপনি পাবেন না। এমনকি আমাদের হেঁসেলে পরিচিত সব সদস্য ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম, পেঁপে এসব যে কোনো বস্তু হয় সেটাই বাঙালি তখন জানতো না। তাহলে বাঙালি তখন খেত কি? আপনাকে কি নুন ভাত খেয়ে সারা দুপুরটা কাটাতে হবে? সেকালের সবজি বাগানে গেলে আপনি কি কি সবজি পাবেন? এর আগের একটা পর্বে আলু, লঙ্কা, টমেটো এই বিদেশি সবজিরা কবে কিভাবে বাংলায় এলো তা নিয়ে গল্প হয়েছে। আপনাদের দাবি মেনে আজ কথা হবে প্রাচীন বাঙালির অথেন্টিক, আদি অকৃত্রিম যাকে বলে সেই সব সবজি নিয়ে। সঙ্গে থাকলে 500-1000 বছরের পুরনো বেশ কিছু রান্নার সন্ধানও পেতে পারেন। তখন দেখবেন নুন ভাত খেয়ে আর কাটাতে হচ্ছে না। তাহলে আগে গল্পটা সেরে ফেলি চলুন। আজকে এই পর্বে আমাদের কিন্তু নিরামিষ। প্রাচীন বাঙালি হাজার বছর আগে কিসের মাংস খেত, কি কি মাছ খেত, কেমন ছিল মাংসের নানা পদ বা প্রাচীনকালে বাঙালির মাছ রান্না, সেসব নিয়ে এর আগের দুটো পর্বে বিস্তারিত গল্প হয়েছে। তাই আজ আমরা ফোকাস করব প্রাচীন বাংলার নিরামিষ রান্নায়, যখন বাঙালি ছিল মূলত শাকে ভাতে বাঙালি। প্রাকৃত পৈঙ্কলের একটা লাইন খুব পরিচিত, যেখানে রয়েছে প্রাচীন বাংলার সাধারণ গৃহস্থের খাওয়া দাওয়ার একটা ঝলক। ওগোগড়া ভত্তা, রম্ভ পত্তা, গায়িক ঘিত্তা, দুগ্ধ সযুক্তা, মৈলি মচ্ছা নলিতা গচ্ছা, দিজ্জই কান্তা খাই পুণ্যবন্তা। অর্থাৎ সেই স্বামী খুব পুণ্যবান যার স্ত্রী কলাপাতায় গরম গরম ভাত, ঘি, মৌরলা মাছ আর নলিতা অর্থাৎ পাট শাক পরিবেশন করে স্বামীকে খাওয়ায়। শুধু পাটের শাক কেন, শস্য শ্যামল বঙ্গে শাকসবজির অভাব তো কোনো কারণে ছিল না। Chaitanya Charitamrita তে চৈতন্যদেবকে 10 প্রকার শাক পরিবেশনের কথা আছে। কি কি ছিল সেই শাক সেখানে তার উল্লেখ নেই, তবে প্রায় সমকালে ষোড়শ শতকে মুকুন্দরাম চক্রবর্তীর Chandimangal কাব্যে তিনি লিখছেন নানা শাকের কথা।
নোটে রাঙ্গা তোলে শাক পালঙ্গ নলিতা, তিক্ত ফলতার শাক কলতা পলতা, সাঁচতা বন্তা বন পুঁই ভদ্রপলা, হিজলি কলমি শাক জাঙ্গি ডাঁড়ি পলা, নটুয়া বেথুয়া তোলে ফিরে খেতে খেতে, মুহুরি সুলোখা ধন্যা ক্ষীর পাই বেতে। এই লাল নোটে পালং, পাট, পলতা, বেথো, পুঁই, হেলেঞ্চা, কলমি এই শাকগুলো আজও আমাদের খাদ্য তালিকায় থাকে। প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যে নানা শাকের কথা বারবার এসেছে। যেমন মনসামঙ্গল কাব্যে সনকার স্বাদভক্ষণের সময়ও আমরা শাকের পদের উল্লেখ পাচ্ছি। কবি লিখছেন, আনিয়া বাথুয়া শাক করিল ল্যাচা ফ্যাচা, লাড়িয়া চাড়িয়া রান্ধে দিয়া আদা ছেঁচা। এই ল্যাচা ফ্যাচা মানে হতে পারে কাটাকুটি করা, আর সেটা বানানো হচ্ছে আদা ছেঁচা ফোড়ন দিয়ে। সেকালে শাকের বৈচিত্র্য শুধু দশে কিন্তু আটকে ছিল না। আজকাল কালী পুজোর আগে আমরা 14 শাক কিনে আনি, যদিও সেটা নামেই 14 শাক, কি ঘাসপাতা খাওয়ায় কে জানে। তবে মধ্যযুগে এই 14 শাকের উল্লেখও কিন্তু মিলেছে, যার মধ্যে থাকতো ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে বা শালিঞ্চ, গুড়ুচি, পলতা, শেলুকা, হিলঞ্চ, ঘেঁটু এবং শুশনি শাক। তাই এই প্রত্যেকটা শাকই বেশ পুরনো। আবার সে সময় শাক খাওয়ার বৈচিত্র্যও ছিল অনেক। আজ আমরা ডাল দিয়ে, পনির দিয়ে যেমন শাক রান্না করি, তখনও নানা রকমভাবে, এমনকি শাক দিয়ে শুধু মাছ না ঢেকে রান্নাও হতো। যেমন মনসামঙ্গলে বিজয়গুপ্ত লিখেছেন, মৎস্য কাটিয়া থুইল ভাগ ভাগ, রোহিত মৎস্য দিয়া রান্ধে নালিতার আগ, মাগুর মৎস্য দিয়া রান্ধে গিমা গাছা গাছ। পাটের আগা দিয়ে রুই মাছ বা গিমে শাক দিয়ে মাগুর মাছ খেতে কেমন লাগবে বলুন তো? কেউ কখনো ট্রাই করে থাকলে জানাবেন। কচুপাতা চিংড়ির বাইরে আর বেরোতে সাহস পাচ্ছি না। শাক ছেড়ে এবার সবজির কথায় আসি। মধ্যযুগে বাঙালির হেঁসেলে ঢুকলে আপনি আজকালকার আনাজপাতিকে একটুও কিন্তু মিস করবেন না। মধ্যযুগের সব কাব্যেই হরগৌরীর সংসার জীবনের কথা থাকে। দরিদ্র শিবের টানাটানির সংসারে ঝগড়া লেগে থাকে নিত্যই, কিন্তু অন্নপূর্ণা তার পেটুক বরটিকে রেঁধে খাওয়াতে কসুর করেন না। কবিকঙ্কনের কাব্যে দেখি শিব বউয়ের কাছে আবদার করছেন, আজই গণেশের মাতা রান্ধ মোর মতো, গণেশের মা আজ আমার মনের মতো করে একটু রান্না করে দাও তো। নিমে শিমে বেগুনে রান্ধিয়া দেবে তিতো, নিম শিম আর বেগুন দিয়ে একটা তেঁতোর তরকারি করো। শুকুতা শীতের কালে বড়ই মধুর, শীতকালে শুক্তো খেতে কি যে ভালো লাগে। কুমড়া পাতার কুদিয়া রান্ধিবে প্রচুর, শুক্তোতে কুমড়ো আর একটু বেগুন দিও, আর একটু বেশি করে রান্না করো বুঝলে। তেঁতো খেতে বাঙালির মতো আর কে ভালোবাসে বলুন তো? সেটা এ ভুবনে খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। তাই শুক্তো যুগে যুগে কালে কালে বাঙালির যাকে বলে হট ফেভারিট। ভাতের পাতে আজও আমরা তিতো দিয়েই তো শুরু করি। Chandimangal এ খুল্লনাও অতিথিদের প্রথমে শুক্তার ঝোল দিয়ে সকলের মন জিতে নিয়েছিলেন। রেসিপিটা শুনবেন নাকি?
বেগুন কুমড়া কড়া কাঁচকলা দিয়া সাড়া, বেসন পিটালি ঘন কাঠি, ঘৃতে সন্তলিল তথি, হিঙ্গু জিরা দিয়া মেথি, শুক্তা রন্ধন পরিপাটি। এখানেও দেখুন শুক্তোর উপাদান বেগুন, কুমড়ো, কাঁচকলা। ঘিয়ে হিং, জিরে, মেথি ফোড়ন দিয়ে সেই শুক্তো রান্না হয়েছে। এখনও আমরা যেমন শুক্তোতে একটু আটা গুলে দিই ঝোলটাকে একটু গাঢ় করার জন্য, তখনও দেওয়া হতো বেসন। নারায়ণদেবের পদ্মপুরাণে বলা হচ্ছে যে বেহুলার বিবাহের ভোজে শুক্তো ছিল, যা রান্না হয়েছিল বেতের আগা, পাট শাক, ঘিয়ে ভাজা হেলেঞ্চা, লাউয়ের ডগা, মুগ ডাল, মুগ ডালের বড়ি, তিল বড়া, তিল কুমড়ো, সিঙ্গাড়ি, মৌয়া আলু, পলতার শাক আর আদা বাটা দিয়ে। আদা মৌরি না দিলে শুক্তোর আমাদের চেনা স্বাদটা কিন্তু একদম খোলে না। আর আলু শব্দটা শুনে চমকে গেলেন তো? আলু শব্দটা কিন্তু নতুন নয়। বাঙালি আগে বিভিন্ন কন্দ খেত, মেটে আলু, কচু, ওল ইত্যাদি। সেই কচু নানান রকম ফের আজও বাজারে দেখা যায়, যদিও শোলা কচুর মতো অনেক কিছুই আজ শহরে পাওয়া খুব মুশকিল। সেকালে নিম্নবিত্ত মানুষের পাতে তাদের উদরপূর্তি হতোই বিভিন্ন আলু, ওল ইত্যাদি পোড়া খেয়ে। মনসামঙ্গলে আরও সবজির পদের উল্লেখ রয়েছে, যেমন বলা হচ্ছে নারিকেল কোড়া দিয়ে রান্ধে মুগের স্যুপ, ঝিঙ্গা পোলাকারি রান্ধে কাঁঠালের আঁটি, নারকেল কোড়া দিয়ে রান্ধে বটবটি, নারকেল দিয়ে মুগ ডাল, কাঁঠালের বীজ দিয়ে ঝিঙের তরকারি, নারকেল কোড়া দিয়ে বরবটি। কত কিছু চেনা, আবার কতকটা অচেনাও। আজ থেকে 500 বছর আগে গেলে আপনি চৈতন্যদেবের দেখা পেতে পারেন। কিন্তু মহাপ্রভুর বয়স যখন ওই 39-40 মতো, তিনি কিন্তু বেশ ভোজনবিলাসী ছিলেন। Chaitanya Charitamrita এ মহাপ্রভুকে কতগুলো পদ খেতে দেওয়া হয়েছিল, আর তার তালিকা শুনলে আপনার চোখ কিন্তু কপালে উঠবে। তার কিছু বলছি, দেখুন তো কতগুলো চেনা লাগে, বা আদৌ এর মধ্যে কিছু আপনার হেসেলে আজও হয় কিনা। মহাপ্রভুর সেই ভুরিভোজে ছিল ঘৃত ছড়ানো শালি ধানের ভাত, নানান শাক, পটল, কুমড়ো, বড়ি ও মানকচুর সঙ্গে দই এবং মরিচ দিয়ে শুক্তো, বেতো শাক ও নরম কচি নিম পাতা ভাজা, ফুলবড়ি, কুমড়ো ও মানচাকি ভাজা, মোচার ঘন্ট, লাউয়ের পায়েস, দুধ কুমড়ো, মুগ ডালের বড়া, মাস বড়া, কলার বড়া আর 5-6 রকমের টক, টক মিষ্টি স্বাদের বড়ার টক ইত্যাদি 50 রকমের ব্যঞ্জন। চেনা ঠেকলো কিছু এর মধ্যে? চৈতন্যদেবের প্রিয় সব পদের মধ্যে একটা ছিল কোমল নিম্বপত্র সহ ভাজা বাতারকি। বুঝতে পারছেন নিশ্চয়ই, নিম বেগুন ভাজা। আপনি ভালোবাসেন কিনা জানি না, তবে আমি এ দিয়ে এক থালা ভাত সাবড়ে দিতে পারি। আপনারা কেউ প্রত্যন্ত গ্রামের অনুষ্ঠান বাড়িতে যদি কখনো গিয়ে থাকেন, দেখবেন আজও সেখানে ঘ্যাঁট খেতে দেওয়া হয়। ঘন্ট থেকেই ঘ্যাঁট কথাটা কিন্তু এসেছে। এই ঘন্ট প্রাচীনকাল থেকে বাঙালির বেশ প্রিয়। নানান সবজি দিয়েই ঘন্টের নানা রকম পদ হতো। আজও তো মোচার ঘন্ট আমরা বেশ পছন্দ করি।
চৈতন্যদেবও মোচার ঘন্ট খেতে খুব ভালোবাসতেন। এছাড়া কাঁচা আমের সময় আম দিয়ে চ্যাং মাছ রান্না হতো, থোড় দিয়ে রান্না হতো শোল, আবার ইলিশের কালে কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল। এসব রান্নায় লঙ্কার উল্লেখ একবার পেলেন কি? লঙ্কা তো তখন ছিলই না, তবে বার কয়েক মরিচের কথা কিন্তু এসেছে। ঝাল স্বাদের জন্য সেকালে বাঙালি ব্যবহার করত চই মরিচ, পিপ্পলি আর আদা। প্রাচীন বাঙালির ব্যবসা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছিলাম যে প্রাচীনকালে বাংলা থেকে প্রচুর পরিমাণে পিপ্পলি রপ্তানি করা হতো, যেটা বহুদিন বাংলার অন্যতম সেরা রপ্তানিকারক দ্রব্য ছিল। তাহলে আলু ইত্যাদি আসার আগে বাঙালির রোজকার রান্নায় থাকতো পটল, লাউ, কুমড়ো। কুমড়ো মানে কিন্তু চাল কুমড়ো, লাল কুমড়ো নয়। লাল কুমড়োর আদি বাড়ি হচ্ছে উত্তর আমেরিকায়। এছাড়া থাকতো কচু, ওল, মোচা, থোড়, কাঁচকলা, ঝিঙে, চিচিঙ্গে, করলা, উচ্ছে, লাউ, সজনে ডাঁটা, বেগুন, বরবটি ইত্যাদি সব সবজি। ভাবতে গেলে এগুলো আজও আমাদের রোজকার খাবারের অঙ্গ। যদিও শুক্তো, থোড়ের ছেঁচকি, ওলের ডালনা, মোচার ঘন্ট, রকমারি বড়ি, বিভিন্ন বড়ার তরকারি, টক, এসব একালের মানে আমাদের সংসারের হেঁসেল থেকে হারিয়ে যেতে বসেছে। কোনো কোনো দিন কোনো উপলক্ষে শাড়ি বা ধুতি পরার মতো রান্নাঘরের সঙ্গে যাদের একটু বন্ধুত্ব আছে তারা একটু ট্রাই করতে পারেন। ঘিয়ে কুমড়ো, রাঙা আলু, পেঁপে, সজনে ডাঁটা, বরবটি, উচ্ছে, বেগুন ইত্যাদি নানা সবজি আর বড়ি ভেজে নিয়ে রাঁধুনি, মেথি, মৌরি, আদা বাটা ফোড়ন দিয়ে জল, একটু দুধ আর নুন চিনি দিয়ে ফুটিয়ে শুক্তো বানিয়ে ফেলা খুব একটা কঠিন নয়। তবে প্রথম বানাতে গেলে বং ইটসের মতো কোনো অথেন্টিক বাংলা চ্যানেলের রেসিপি দেখে নেবেন। শুক্তো রান্নায় প্রাচীনকালের ঐতিহ্যের গন্ধ আপনাকে কত আপ্লুত করবে আমি জানি না, তবে পিৎজা, বার্গার, চাউমিন, বিরিয়ানিতে অভ্যস্ত এই পেট বাবাজি দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে, কারণ আমাদের আদি অকৃত্রিম খাবারগুলো যে পুষ্টিগুণে ভরপুর। আজকের আড্ডাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। প্রাচীন বাঙালির মাছ খাওয়া, মাংস খাওয়া, মশলার ব্যবহার, তেলের ইতিহাস, ডালের ইতিহাস, চিনির ইতিহাস, পিঠেপুলি, খিচুড়ি, লুচি, মিষ্টি, সন্দেশ, রসগোল্লার ইতিহাস, এসব কত কিছু নিয়েই তো গল্প হলো। এরপর যেদিন খাবার নিয়ে কথা হবে সেদিন কি নিয়ে গল্প করা যায় বলুন তো? কিছু মনে হলে সেটাও লিখে দেবেন। আর যদি আপনার মনে হয় বাঙালির এই হারাতে বসা নানান গল্পগুলো আবার ফিরিয়ে আনা দরকার, তাহলে এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, শেয়ার করে অথবা মেম্বার হিসেবে জয়েন করে। আজ আসি, আবার দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।